আমরা যে ধরম নেগাচারী ধরম জড়ুয়াহি হয় মুরগুমাতে, সেই পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আমরা তিনটা স্টেটের উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গল সমস্ত নেতৃত্ব পৌঁছায় সেদিন। নেগাচারী ধর্ম ধরম জড়ুয়াহিতে আমরা প্রতি বছরেই এক বছরের কর্মসূচি গ্রহণ করি। আমরা সেই এই তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের কুড়ি সেপ্টেম্বর রেল টেকা। আমাদের দাবি হচ্ছে কুর্মী জাতিকে আদিবাসী তালিকায় তালিকাভুক্ত করা, এসটি তালিকায় তালিকাভুক্ত করা এবং কুড়মালি ভাষাকে ভারতবর্ষের অষ্টম তফসিলিভুক্ত করা এবং আমাদের যে ধর্ম নেগাচারী সারনা ধর্ম, এই ধর্মের কোড চালু করা। যেমন মোহামেডান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ তাদের যেমন কোড আছে, এই কোড আমাদেরকে দিতে হবে। এইটা আমাদের মেন ডিমান্ড। এখন কথা হচ্ছে আমরা আজ কয়েক দশক থেকে লড়াই করছি। আমার হাতে অর্থাৎ অজিত মাহাতোর নেতৃত্বে যখনই কর্মী আন্দোলনটা আসে, আমরা আজ আমি বলবো এটা স্বচ্ছতার সঙ্গে মানুষের কাছে আমরা আদিবাসী কর্মী সমাজের আন্দোলনটা পাঠাই পাঠাতে দিতে পারিছি এবং কুর্মী জাতি কি এই বিষয়টাও এই বিষয়টাও কিন্তু আমরা জানাতে পারিছি। তো আজ আমরা এই ডাকটার জন্যে আমার উড়িষ্যা, আমাদের ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গল তিনটা স্টেটে একসঙ্গে আমরা একশো জায়গাতে রেল টেকা করছি সরকার কাছে আমাদের দাবিটা টোটাল গোচরীভূত করার জন্য। কারণ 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 এখনো পর্যন্ত আমরা এইভাবে একসাথে আন্দোলন করতে পারি নাই। যেটুকু আন্দোলন করেছিল কোথাও হয় কোথাও না হয়, কোথাও রেল টেকে কোথাও রেল টেকতে পারে না, কোথাও ডর ছেঁকতে পারে নাই, কোথাও ডর ছেঁকা হয়, এই ধরনের আমরা চলছে। তো এখন আমরা এইবারে খুব প্রস্তুতি নিয়ে আমরা করছি, আমরা প্রস্তুতি নিয়ে করছি। আর এই দাবিটা হচ্ছে পরিষ্কার কথা, আমরা আমাদের এটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইট। মানুষের কাছে আমরা জানি যে দুটা রাইট আছে, একটা হচ্ছে লিগেল রাইট, একটা হচ্ছে fundamental right. Legal right is protected enforced by the general law, R fundamental rights is always protected and guaranteed by the constitution. আজকে যারা আমাদেরকে যে আমাদের দাবিটা, আমরা যে কুর্মী জাতিরা সোচ্চার হয়েছে এই দাবির প্রতি, তারাকে এই দাবিটা না মানার জন্য তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে। কিন্তু পৃথিবীতে আমরা দেখেছি, ভারতবর্ষেও দেখছি আমরা, আজকে ছয় মাস ধরে ওরা বসে রইল কৃষকরা পাঞ্জাবে, এবং সেটা অলরেডি সংবিধানে পাস হয়ে গিয়েছিল, সেই সেটা ক্যান্সেল করতে হলো। তো মানুষ অনেক কিছু আন্দোলনের মাধ্যমে করতে পারে। তা আমার সরকার কাছে আবেদন নিবেদন, আমরা দু মাস তিন মাস আগে জানাচ্ছি, জানাবার পরে আমাদেরকে এত ইগনোর করা হচ্ছে কেন?
কাদেরকে জানিয়েছেন আপনি এটা?
আমি জানাচ্ছি আমাদের রাষ্ট্রপতিকে, প্রধানমন্ত্রীকে, স্বরাষ্ট্র দপ্তরকে, আমাদের জানাচ্ছি আমরা আরজিআইকে, আমরা জানাচ্ছি চিফ জাস্টিসকে, আমরা রেল দপ্তরকে, এটা কেন্দ্রে। আর তেমনি তিনটা স্টেটের হেডরাকে, অর্থাৎ মুখ্যমন্ত্রীকে আমরা জানাইছি, আর উত্তর পূর্ব দক্ষিণ পূর্ব রেলওয়ে এদেরকেও জানানো হয়েছে। কিন্তু এখন পর্যন্ত তারা মনে করলো নাই যে আদিবাসী কুর্মী সমাজের নেতৃত্বের সাথে বসে একটা কিছু সমাধান করা যাবে। এর পরিবর্তে ওরা পুলিশ পাঠাবে আমাদের কাছে দমন পীড়ন করার জন্য, অত্যাচার করার জন্য। তো এটা পরিষ্কার কথা, কোনো অত্যাচার দমন পীড়নেই কিন্তু ডেমোক্রেটিক আন্দোলন বসে থাকে নাই, কোথাও মানে শেষ হয়ে যায় নাই, সেই আন্দোলন কিন্তু থাকবে। এটা আমরা যে আন্দোলন করছি, আমার মনে হচ্ছে যে এরা আমাদেরকে কিচ্ছু করতে পারবে।